স্কিল ছাড়াই দু মিনিটের মধ্যে দু হাজার টাকা ইনকাম করা সম্ভব কোনো ইনভেস্ট না করে। চলো আজকে আমরা সেটাই দেখব লাইভ প্রুফ ইনকাম সমেত। আর অবশ্যই তোমাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই বুঝতে পারবে, নাহলে কিছুই বুঝতে পারবে না। যদি হাফটা ভিডিওটা দেখো তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। তোমাদের পেমেন্ট প্রুফ সহ দেখাবো Fiverr থেকে তোমরা কিভাবে দু মিনিটের মধ্যে দু হাজার টাকা ইনকাম করবে সরাসরি। আর এর কম্পিটিশান এখন অবশ্যই কম রয়েছে, তোমরা যদি ভিডিওটা এখনই দেখো তাহলে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে, প্রায় তিন থেকে চার লাখ টাকা মাস। ওকে, আরও বেশি হতে পারে। আর যদি তুমি অবশ্যই ভিডিওটা এখন শেষ পর্যন্ত দেখো, আর যদি পরে দেখো কী হয় বলো তো, সবাই তখন কম্পিটিশানটা আরও বাড়বে, তখন সমস্যা হতে পারে। তাই অবশ্যই যে পারবে আগে ভিডিওটা দেখে আগেই কাজ শুরু করে দিতে পারো। চলো আমরা একদম সরাসরি তোমাদের পেমেন্ট মেথড দিয়ে শুরু করি, দেখাই যে হ্যাঁ সত্যি এখান থেকে ইনকাম করা আদৌ সম্ভব কি না। ওকে, চলো আমরা চলে যাই সরাসরি ফাইবারে। ফাইবারে গিয়ে তোমরা সেলার মুড সার্চ করে নেবে, দেখো তারপরে বায়ার মুড সার্চ করার পর তোমরা এখানে কি লিখবে দেখো, থ্রি ডি বুক কভার। আমি এখানে লিখেছিলাম, দেখো থ্রি ডি বুক কভার লিখলে কি হয়, বুক কভার লিখতে দেখতে পাচ্ছ কত কিছু বেরিয়েছে। এই এইগুলো দিয়ে হচ্ছে আসল খেলা। অর্থাৎ আমরা বলেছিলাম না, আমরা কি বলেছিলাম বলো তো, দু মিনিটের মধ্যে কীভাবে দু হাজার টাকা পারবে, দেখো সেটাই আমরা এখানে দেখাবো। তার আগে দেখে নাও এই সেলারগুলোকে। দেখো এক কে রেটিং হয়েছে পাঁচ ডলার করে, যে আমি দেখাচ্ছি এক কে রেটিং, এ দেখো এক কে রেটিং, এখানে একশো তেষট্টি রেটিং, একান্ন রেটিং। এক কে রেটিং মানে তোমরা বুঝতে পারছো যে সবাই কিন্তু রেটিং দেয় না, ধরো তিন চার হাজারে তো কাজ হলো তবেই এক কে রেটিং পাই, এরকম কিছু। ওকে, আরও আরও নিচে আরও অনেক গিগ রয়েছে, তোমরা এইগুলো কিভাবে সিম্পল স্টেপ ফলো করবে সেগুলোই তোমাদের দেখাবো, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো, না মনোযোগ সহকারে দেখলে কিছুই হবে না। ওকে, আর নিজেকে খাটতে হবে অবশ্যই। দেখতে পাচ্ছ আমি কিছু ট্যাব তোমাদের জন্য খুলে রেখেছি। দেখো এটা হচ্ছে প্রথম, ওকে এটা হচ্ছে সেকেন্ড, আর এটা হচ্ছে থার্ড। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর দেখো এখানে কি আছে, I will create amazing three D book cover makeup in twenty different style. অর্থাৎ এখানে কিভাবে তুমি এই সেম কাজ করতে পারবে। সেম কাজ বলতে আমি বলে দিচ্ছি, দেখো এখানে বেসিক প্ল্যান রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এখানে স্ট্যান্ডার্ড প্ল্যান রয়েছে, এখানে প্রিমিয়াম প্ল্যান রয়েছে। ওকে, তোমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছ। দেখো এখানে আমি গুগল ক্যালকুলেটর খুলেছি, আর দেখো কুড়ি কুড়ি ডলার করে যদি আমরা ধরি, এটাই তোমাদের আমি পেমেন্ট প্রুফটা প্রথমে দেখাই, তারপর আমরা কাজ দেখাবো। ওকে, কুড়ি ডলার করে যদি দেখো এখানে আমি শুধু রেটিংটাই ধরছি ষোলোশো সাতাত্তর। ওকে, ষোলোশো সাতাত্তর যদি আমরা লিখ, ষোলোশো সাতাত্তর ইন্টু কুড়ি ডলার তাহলে সমান কত, তেত্রিশ হাজার পাঁচশো চল্লিশ ডলার। ওকে, দেখো শুধুমাত্র একটা গিগ পাবলিক করে এ পেয়েছে তেত্রিশ হাজার দুশো চল্লিশ ডলার, পাঁচশো চল্লিশ ডলার। ওকে, আর তোমরা বুঝতেই পারছো তাহলে কতটা কি করতে হবে। দেখো আনলিমিটেড ইমেজ সব কিছু মানে সোর্স ফাইলে কীভাবে করতে হয় সমস্ত কিছু দেখিয়ে দেবো। বেশি কাজ নয়, সামান্য কাজ, তোমরা অবশ্যই বুঝতে পারছো যে কি করতে হবে। দেখো এখানে বেসিক প্ল্যান রয়েছে পঁয়তাল্লিশ ডলার, পঁয়ত্রিশ ডলার। যদি দু হাজার সাতশো, দেখো এটাকে যদি আমরা গুণ করি দু হাজার সাতশো পঁচিশকে, দু হাজার সাতশো পঁচিশ ইন্টু পঁয়ত্রিশ, থার্টি ফাইভ সমান কত? পঁচানব্বই হাজার তিনশো পঁচাত্তর টাকা, অর্থাৎ পঁচানব্বই হাজার তিনশো পঁচাত্তর ডলার ইন্টু আমাদের এখানে বাংলাদেশে একশো টাকা, আমাদের এখানে আশি, যদি আশি দিয়ে গুণ করি এটাকে তাহলে কত টাকা হচ্ছে দেখো, অনেক টাকাই হচ্ছে। ওকে, সেই রকম ব্যাপার। এরকম যদি তোমরা যদি এই এরকম থ্রি ডি বুক বানাতে পারো তাহলে তোমরা অনেক টাকাই পেয়ে যাবে। দেখতে পাচ্ছ যে থ্রি ডি বুকগুলো কেমন হয়, এই এরকম সেম টু সেম তুমি বুক বানাতে পারবে যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই ভিডিওটা লাইক করতে হবে, তোমাকে কমেন্টে জানাতে হবে যদি কোনো কিছু বলার থাকে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবে বন্ধুদের কাছে, তারা যদি ইনকাম করতে পারে যারা ইনকাম করতে চায়। ওকে, বুদ্ধিটা দেখো আমরা কি করবো। দেখো দু মিনিটের মধ্যে যদি তুমি দু হাজার টাকা ইনকাম করতে চাও, সিম্পল ব্যাপার, সিম্পল মেথড, তোমাকে শুধু মাথাটাকে কাজ লাগাতে হবে। ওকে, দেখতে পাচ্ছ যে কোনো বই তোমরা, তারা তোমাকে যখন Fiverr থেকে কোনো কাজ দেবে তখন তোমাকে এই একটা মানে বই সাজেশান দিয়ে দেবে, তোমাকে বইয়ের ছবি দিতে পারে, সেটা থ্রি ডি করতে হবে। ওকে, সম্পূর্ণ রূপটাই দেখে দিচ্ছি। তোমাকে ফাইবারের গিগ খুলতে হবে। ফাইবারের গিগ খেলা খুবই সহজ, তোমরা গিগ করে ওপেন করে নেবে। আর কাজটা কীভাবে করবে সেটা আমরা দেখে দিচ্ছি থ্রি ডি। ওকে, দেখতেই পাচ্ছ যে কিভাবে এটা সম্ভব, ইনকাম করা অবশ্যই সম্ভব। আর তুমি কিভাবে এই সিম্পল এইগুলো তুমি কিভাবে এরকম থ্রি ডি বুক বানাবে তাও দেখিয়ে দিচ্ছি। দেখো ভিডিওটা দেখার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আবারও বললাম, দেখো তোমরা এখানে গুগলে আসবে, গুগলে সার্চ করবে থ্রি ডি বুক কভার। এখন ফাইবারে অনেক কম আছে, ঠিক আছে, ফাইবারে কম আছে বলতে কম্পিটিশান অনেক কম আছে। তোমরা চাইলে এখনই অ্যাকাউন্ট খুলে এখনই কাজ করতে পারো। কাজ করলে আমি আগেই বলেছিলাম, তোমরা যদি এখনই কাজ করো তাহলে তোমায় অনেক টাকাই পেতে পারো। কারণ আর পরে যখন আমাদের ভিডিওটা দেখার পর যখন কম্পিটিশান বাড়বে তখন পরে সমস্যা হতে পারে, অর্থাৎ কম্পিটিশান বেড়ে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এখনই কাজ শুরু করে দিতে পারো। তার আগে আমরা একটা বুক ডাউনলোড করছি।
আর রিচ, যে কোনো একটা বুক ডাউনলোড করে নিচ্ছি আমরা। ওকে, যদি এখানে তুমি যে কোনো বুকের এই এই বইটা, এই বইয়ের ছবি বা এরকম কোনো বই তোমাকে দিয়ে দেবে, বলবে তোমাকে থ্রি ডিতে কনভার্ট করতে হবে। ওকে, দেখো আমি বইটা ডাউনলোড করে নিচ্ছি, সেভ করে নিচ্ছি বইটা তোমাদের দেখানোর জন্য। ডাউনলোডে এক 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 বলে সেভ করছি। ওকে, এখানে দেখাচ্ছে যে সেভ হবে না, তোমাকে অন্য কিছু নিতে হবে। দেখো এটা দিয়ে এটাকে যদি আমরা সেভ করি গুগল ইমেজে গিয়ে, তাহলে তুমি দেখতে পাবে। দেখো এখানে জেপিজি সিলেক্ট হচ্ছে, এক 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 দিয়ে যদি আমরা সেভ করি এটাকে, তোমরা দেখতে পাবে। দেখো আমরা এটাকে গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার তোমায় কী করতে হবে, দেখো থ্রি ডি বুক কভার বলে সার্চ করলে তো গুগলে সার্চ করার পর তোমাকে এই কাজটা করতে হবে। দেখো বায়ার যখন তোমাকে কাজ দেবে, আমরা তোমাদের সময় নষ্ট কেন করে নিই যে গিগ পাবলিক করে নিই। গিগ পাবলিক করার ভিডিও অনেক রয়েছে, তোমরা সেগুলো থেকে সেখান থেকে দেখে নিতে পারো, সেগুলো আমরা সেই জন্য দেখাইনি। দেখো এরকম একটা পপ আপ আসবে, তোমরা ফোন থেকে করতে পারো, সেম পপ আপ আসবে। ওকে, এবার তোমাদের দেখাবে যে তোমরা কীরকম টাইপের বুক তৈরি করাতে চাও। ওকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সেই সেম টু সেম অনেক কিছু রয়েছে। দেখো এরকম বুক কিভাবে বুক তৈরি করে সেগুলো দেখিয়ে দিয়েছি। এরকম সিলেক্ট কিন্তু তোমাদের কেউ বলবে না। তাই বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমাদের সাথেই থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি মনে হয় যে ভিডিওটা কিছু সমস্যা রয়েছে তাহলে কমেন্টে জানাও, তাহলে আমি আরও চেষ্টা করবো ইমপ্রুভ করার ভিডিওটা। দেখতে পাচ্ছ যে এরকম আরও কত রকম স্টাইল রয়েছে, ইবুক কভার সাইটস দেখতেই পাচ্ছ। ওকে, দেখো তুমি এখানে তোমার যেটা পছন্দ সেটা সিলেক্ট করতে পারো, এত রকম কুড়ি রকমের প্রায় রয়েছে। ওকে, তারপরে দেখো তো আমি ধরো আমার পছন্দ এই বুকটা দেখতে পাচ্ছ, এইটা যারা আমি সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পর তোমায় কী করতে হবে, নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাকে এই ব্রাউজার সিলেক্ট করতে হবে। তোমরা এটা সম্পূর্ণ আসলভাবে ফোন থেকেও করতে পারো, কোনো সমস্যা হবে না। দেখো এখানে আমি এক এক বলে সিলেক্ট করেছিলাম, এটা যদি আমি সিলেক্ট করি এটা বইতে রূপান্তরিত হবে। এখানে জিরো পার্সেন্ট দেখাচ্ছে, এটা যখন হান্ড্রেড পার্সেন্ট হবে তখনই তুমি এখান দিয়ে মানে আসল কাজটা করতে পারবে। তোমরা দেখো শুধু কিভাবে সম্ভব। দেখো এখানে আপলোড করতে, দেখো এখানে আপলোড অপশানে ক্লিক করলে দেখো আপলোড হয়ে গেছে এই রিচ ড্যাড পুয়ার ড্যাডটা। ওকে, মানে বইটা আপলোড হয়ে গেছে। এখানে তোমাকে কী করতে হবে, সিম্পল ব্যাপার, দু মিনিটও লাগবে না। আমি বলেছিলাম দু মিনিটে, আমি বলেছিলাম দু মিনিটে দু হাজার টাকা। দেখো দেখতেই পাচ্ছ যে এবার তোমাকে মানে এই পিএনজি বা জেপিজিতে করতে হবে। পিএনজি করাই ভালো, কারণ পিএনজি তোমার বাইরের যা রিকোয়ারমেন্ট থাকবে তাই করবে। ওকে, আমি পিএনজি সিলেক্ট করছি যাতে পিএনজিটা সিলেক্ট করলে কোথাও ছবির উপরে বসানো যায়। ওকে, দেখো ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হতে বেশিক্ষণ সময় লাগে না, এখানে একটু নেট স্লো বলে বেশিক্ষণ সময় লাগছে। ওকে, দেখো ডাউনলোড হয়ে গেছে। এবার এবার ছবিটা দেখো, ছবিটা এরকম হয়ে গেল। ওকে, এই ছবিগুলো তুমি বায়ারকে দিয়ে দিতে পারো, কোনো সমস্যা হবে না। আর এরকম করেই আর ফাইবারে কীভাবে গিগ তৈরি করবে, কীভাবে পাবলিশ করবে, এরকম অনেক ইউটিউবে ভিডিও রয়েছে, তোমরা দেখতে পাবো। তবে তার আগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমরা এত রকম টিপস, আরও অনেক রকমের টিপস আসতে চলেছে, তোমরা যদি ভিডিওটা সাপোর্ট করো। ওকে, আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর অবশ্যই পরবর্তী ভিডিওতে তোমাদের দেখা হচ্ছে। আর আমাদের সাপোর্ট করো একটু প্লিজ।